বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 1st জানুয়ারি কিছু স্পেশাল রেসিপি রান্না করছি।
কেটে ধুয়ে নিয়েছি, বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না করব। এতে আছে জিরে, কাঁচা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর আদা বাটা করতে দিয়েছি। হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটা। বড়িগুলো আর মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেব। উল্টে দিচ্ছি, আরও আছে ভেজে নেবো। একটা ভেজে নিয়ে বললো, এবার বড়িগুলো ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার বেগুনগুলো ভেজে নেব। একটু লবণ হলুদ দেবো বেগুনে। লবণ দিলাম, হলুদ দিলাম, হয়ে গেছে। এখানটা আর একটু তেল দেবো। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু রাঁধুনি ফোড়ন দিলাম। এই মাছটায় রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলেই টেস্ট হয়। মশলা দিয়ে দিলাম। জল দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প একটু চিনি দিলাম। এবার কষিয়ে নেবো ভালো করে। বড়িগুলো দিয়ে দেবো এখন। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে দিয়ে পার্সি বাটা, দিয়ে পার্শে মাছের ঝোল। রাঁধুনি বেশি টেস্ট হয়, রাঁধুনিটা দিতেই হবে। পছন্দ করেন না তারা দেবেন না বদলে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।